Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর জীবনে একটা নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে মঙ্গলবারের বজরংবলীর পুজোটা বেচু মনে হয় এখন করছে না, মানে স্কিপ করে যাচ্ছে। কি করে বুঝছি না, তোমরাও বুঝতে পারবে, কারণ বেচুর ব্লগ মঙ্গলবারের ব্লগই, সেটা যদি তোমরা দেখো তাহলে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। অথচ বেচুর ব্লগ কিন্তু তোমার লেটে আসছে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা ভিডিও, আমার ভিডিও পাবে শুক্রবার। বেচুর গতকালের ভিডিওটা আমি দেখলাম, যেটা কিনা বেচুরা তার মামার বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরত আসছে, সেই দিনের ভিডিওটা কিন্তু দুদিনের পুরনো, কারণ পাঁচ তারিখের ভিডিও বেচু দিচ্ছে সাত তারিখে। বুঝতে পারছো কি বলছি? মানে দুদিন পিছনে রয়েছে ভিডিওটা। তাহলে আমরা সেই ভিডিওটা যদি ফলো করি তাহলে পরিষ্কার বুঝতে পারবো সেটা ছিল টুইসডে, অর্থাৎ পাঁচ তারিখ, এবং সেই ভিডিওটায় সারাদিন ধরে বেচুরা যা খাওয়া দাওয়া করলো সমস্তটাই কিন্তু আমিষ, অর্থাৎ নিরামিষ খেলো না। আরেকটা জিনিসও তোমাদের বলে নিই, বেচুরা এই শ্রাবণ মাসের শুরুতেই একটা ডিক্লারেশন দিয়েছিল যে আমরা তো এমনিই শনি মঙ্গলবার নিরামিষ খাই, সেখানে এই শ্রাবণ মাসের মাসটা প্রতি সোমবারও আমরা নিরামিষ খাবো, এটা বলেছিল ব্লগিংয়ে। এবং তার জন্য কোনো এক এর আগে সোমবার বোধহয় নিরামিষ খেয়েছিল, কিন্তু এই সোমবার, যে সোমবার এরা মামার বাড়িতে রইলো, সেই সোমবার কিন্তু নিরামিষ খায়নি। তার মানে বেচুরা কখন কি বলে আর সেই বলাটা আদৌ রাখতে পারছে কিনা সেটা কিন্তু খেয়াল করে না, অর্থাৎ সবটাই কন্টেন্ট। আজকে মনে হলো এটা বলে কন্টেন্ট করব, কালকে মনে হলো ওটা ভুলে গেছি, কাজে ওটা আর মনে করার দরকার নেই, করলেই হলো, খেলেই হলো, গেলেই হলো, দিনটা কাটলেই হলো, ঠিক আছে? কিন্তু এখন যে বজরংবলীর পুজোটা পুরো গোল যাচ্ছে সেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। এই দীঘা ভ্রমণ থেকে, এই মামার বাড়ি ভ্রমণ থেকে ফিরে আসার দিন অবধি পুরো বজরংবলীর পুজোতে কোনো রকম উচ্চ বাচ্চ নেই, উল্টে মাছ ডিম এইসব খাওয়া চলছে, ঠিক আছে? না, সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে এইবার চলে আসি আমার দুটো ভিডিও বেচুর আমি স্কিপ করে গেছি, যেগুলোকে নিয়ে বলা হয়নি। তো এই ভিডিওতে দুটো ভিডিওই আমি একসাথে বলে দেবো। সেটা হচ্ছে তোমার এরা রবিবার মামার বাড়ির উদ্দেশ্যে তো রওনা হয়েছিল, তোমরা দেখেছো, মানে আমার কাছে শুনেছো। জন্মদিনের নিমন্ত্রণ ছিল ফ্রাইডে, শনিবার মায়াপুর ঘুরে এলো, দেন রবিবারই চললো বাপের বাড়ির উদ্দেশ্যে, এবং রবিবার পৌঁছলো, সোমবার সেখানে থাকলো এবং মঙ্গলবার দিন সকালবেলা আবার রিটার্ন ব্যাক করেছে। তো বেচুকে একটা ছোট্ট করে বলি, বেচুর গাড়িতে যে তোমার ঘড়িটা রয়েছে সেটার টাইম ঠিকঠাক করা নেই, অর্থাৎ সকাল আটটা দেখাচ্ছে, অথচ সেখানে এম নেই, সেখানে পিএম লেখা রয়েছে, এবং সেখানেই আমি ডেটটা দেখতে পেয়েছি, অর্থাৎ ওটা পাঁচ তারিখ ছিল। তো সেটা আমি তোমাদের থাম্বনেলে চিপকে দেবো, যেটা মানে ওর গাড়িতে শো করছিল টাইম অ্যান্ড ডেট। তো সেটা দিয়েই তো বলছি, তার জন্যই তো আমি এত জোর দিয়ে বলতে বলতে পারছি যে ওটা বজরংবলীর পুজোর দিন, অর্থাৎ টুইসডে ছিল। আর আগের দিন বেচুরা মামার বাড়িতে রীতিমতো মাছ ডিম এসব খাওয়া দাওয়া করেছে, এটা তো তোমার বেচুর মামাতো বোনের ভিডিও থেকেই দেখতে পেরেছি বা জানতে পেরেছি, ঠিক আছে? আর হ্যাঁ, বেচুরা রবিবার তো সেখানে পৌঁছেছিল, সেটা তো ঠিক আছে, কিন্তু সোমবার বেচু দুপুরের খাওয়ার পর আর সেই বাড়িতে ছিল না, অর্থাৎ দুপুরের খাওয়ার পর থেকে সন্ধেবেলা টি টাইমের আগে পর্যন্ত, টি টাইম পর্যন্ত বেচু সেখানে মিসিং ছিল, অর্থাৎ অন্য জায়গায় গেছিল। এবং সেই মানে সেই কথায় বেচু এটাও বলেছে সে কোনো বিশেষ কাজে মামার বাড়িতে এসেছে এবং সেই কাজ পালন করতেই সে বেরিয়েছিল, ঠিক আছে? তো এটুকু তো আমরা দেখেছি। কিন্তু বেচুর স্বভাবত আমরা জানি, বেচু যেখানেই যাক যেখানেই যাক সে গন্তব্যস্থলটা অবধি যায়, অর্থাৎ আমাদের দেখায়। কিন্তু এইবার সেইখানে হয়তো ভিতরে প্রবেশ করলো না ক্যামেরা, কি বললো যে আর আমি দেখাবো না, এই অবধি চলে। কিন্তু বেচুর মামার বাড়ি থেকে বেরোনো, গাড়িতে জাস্ট স্টার্ট দেওয়া থেকে একটা পথ চলা থেকে শুরু করে তারপর আর শেষটা আমরা কিছুই দেখতে পেলাম না। লাস্ট আবার বাড়িতে ফিরে চায়ের আসরে যোগদান দেওয়াটা দেখালো। তার মানে মাঝখানের জায়গাগুলো এমনই সাজানো ছিল যেগুলো কিনা আমাদের সামনে আনা সম্ভব নয়। কিন্তু আমরা হলাম সেই দর্শক যারা কিন্তু অনুমান করে নিতেই পারি বা আমাদের অনুমান করতে এখানে বাধ্য করা হচ্ছে। তো সেটা কিভাবে? সেটা এইভাবে, কারণ বেচুর এই মামার বাড়ি ভ্রমণ অর্থাৎ সোমবার দিন, ঠিক আছে, দুপুরের পর থেকে যে এই যে বেচু একটা অজানার উদ্দেশ্যে পাড়ি দিল, কাজের উদ্দেশ্যে, তো সেই পাড়ি দেওয়ার খানিকক্ষণ পরেই আমরা কিছু শর্ট ভিডিও পেলাম। এবং সেটা কার? সেটা হচ্ছে আমাদের ঝিউ পাগলির। তো তা সেখানে কি পাগলি কি করেছে না, সে শ্রাবণ মাসের সাজের ভিডিও দিয়েছে, অর্থাৎ সবুজ কুর্তি, সবুজ চুড়ি সঙ্গে ইত্যাদি ইত্যাদি। সে তোমরা শর্টস দেখলে দেখে নিতে পারো। তো সেই শর্টসের মাধ্যমে সে সেজে গুজে মহানন্দে রিলস করছে তার পুরনো ফ্ল্যাটের রুম থেকে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু থেকে তো আমরা বুঝতেই পারি, বুঝতে পারি না? নিশ্চয়ই বুঝতে পারি যে ঝিউ পাগলি তার মনের মানুষের সঙ্গে দেখা করেছে এবং মনের মানুষও তার সঙ্গে দেখা করেছে, তাকে হয়তো কিছু গিফট দিয়েছে, হতেই পারে। তো সেই কারণেই এগুলো আমাদের শর্টসের মাধ্যমে শেয়ার করা হলো। কারণ ঝিউ কিন্তু চায় এগুলো দর্শক জানুক, দর্শক দেখুক, যাতে পরবর্তী ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো আবার কারো মুখ থেকে আমরা শুনবো, যেমন কিনা এখন আমরা কিমার মুখ থেকে বিভিন্ন কথা শুনছি, তো সেই সময় যাতে আমরা এই ঘটনাগুলোকে ট্যালি করতে পারি, অর্থাৎ পর পর জুড়তে পারি এবং সব জুড়ে একটা সুন্দর প্রেক্ষাপট তৈরি করতে পারি। তো তাই করছে, তাই হচ্ছে। এটা কিন্তু বেচুর তরফ থেকে যতই লুকোনোর চেষ্টা করা হোক না কেন, অপর পক্ষ থেকে কিন্তু এটা সবসময় দর্শকদের সামনে নিয়ে আসার প্রবল চেষ্টা করা হচ্ছে এবং সেটা সম্ভব হচ্ছে। তাই জন্যই বলছি, অনেকেই তোমরা বলছো না যে বেচুর পক্ষে এমন একজন রয়েছে বিশাল পাওয়ারফুল, যার জন্য বেচু এত কিছু করতে পারছে। আজকে টিনুর ভাগ্যে যদি এরকম কেউ থাকতো, টিনুও কিছু করে দেখাতে পারতো। তোমরা আজ বুঝবে না, তোমরা আর কিছুদিন পর বুঝতে পারবে যে কার বা মানে মাথার উপর খাড়াটা ঝুলছিল। অ্যাকচুয়ালি বেচুর ভাগ্যে যে কি আছে না, সেটা আর কদিন পর পুরো পরিষ্কার হয়ে যাবে। আজ যেমন কিমা মানে কি বলবো হিক্কা তুলে তুলে ঝেড়ে খাচ্ছে, ঠিক এর পরবর্তীকালে বেচু বমি করবে, বমি করবে, করতে করতে তোমাদের উগরাবে যে এই হয়েছিল আমার সঙ্গে, বা এইটা হওয়ানো হয়েছিল, বা এইটা করতে আমি বাধ্য হয়েছিলাম। কিছু না কিছু তো আসবেই সামনে, এটা তোমরা একদম ধরে বেঁধে রাখো। কারণ আমার যেন একটা বলে না থার্ড আই থাকে, একটা মনের ভেতরের একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা থেকে বলছি যে এই কথাগুলো কিন্তু আমরা কিমার ক্ষেত্রেও বলেছিলাম যে এত গলাগলি, এত ওঠবোস করা, এত ভালো ভালো করা, এর পেছনে কিছু না কিছু গন্ধ আছেই। তো এক্স্যাক্টলি এই ব্যাপারটার ক্ষেত্রেও আমার সেম টু সেমই মনে হচ্ছে। কারণ দেখো, কেউ এত কাউকে সাপোর্ট এমনি এমনি করে না, যদি না তার কাছ থেকে কিছু পাওয়ার বা তাকে কোনোভাবে ইউজ না করার একটা সুযোগ থাকে, ঠিক আছে? এখানে বেচুকে কোনো না কোনোভাবে ইউজ করা হচ্ছে, বা বেচুকে বোঝানো হচ্ছে যে আমরা অমুক, আমরা তমুক, আমরাই তোমাকে এর মানে কবল থেকে বাঁচাতে পারি। যাই হোক, সেটা যাই হোক, সেটা আমরা ভবিষ্যতে জানবো, যেটা নিয়ে আমাদের এত আলোচনা এখন না করলেও চলবে, ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ, যার ক্ষতি এখানে সেটা সত্যিকারের ওই ছোট্ট বাচ্চাটা, যদিও সেটার ক্ষয়ক্ষতি ভগবান বিচার করবে, কারণ মাথার উপর ভগবান যতক্ষণ আছে ওই বাচ্চাটার মনে হয় না সেরকম কোনো ক্ষয়ক্ষতি ভগবান হতে দেবেন। আমি তো এটাই মনে করি, আমার এটা প্রবল বিশ্বাস। আর আশা করি আমার কথা কদিন পর যদি সামনে চলে আসে আমার কথা মতো, যেটা আমি যে জিনিসটার আভাস পাচ্ছি, তো তোমরাও সেই জিনিসটা আস্তে আস্তে বুঝতে পারবে। যাই হোক, বাদ দাও, যখন হবে তখন বুঝতে পারবে, এখন আগে থেকে আমাদের প্রোপাগান্ডা করে কি হবে। তো বেচু যে কোথাও গেছিল এবং বেশ ভালো মুডে ফিরে এসেছে সেটা তার বিকেলের আড্ডা থেকেই আমরা বুঝতে পেরেছি। এবং দেখো, সবসময় নিরামিষ খেতে কার ভালো লাগে? আমিষ খাওয়ার যদি সবাই পরিবেশন করে তখন সেখানে আমিষ খেতে মানুষ বাধ্য, সে দীঘার হোটেলই হোক আর মামার বাড়ি হোক, দুটোই কিন্তু এক্ষেত্রে সমপরিমাণ ইম্পর্টেন্ট। আবার বাড়িতে যে টুইস্টে ফিরলাম সেখানেও বাবা ডিম রান্না করছে, অর্থাৎ বাবার ক্ষেত্রেও কিন্তু এই নিরামিষ আমিষ ব্যাপারটা নেই, অর্থাৎ যে যখন পারে সে সেটাই খায়, আর যখন মনে হয় আজকে এটা খাবো না, এটাকে আমি কনসেন্ট্রেট করবো, তখন সেটাকে নিরামিষ আকারে দেখানো হয়, ঠিক আছে? এটা তো তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। উল্টে আবার বাবার রান্না করা বাসি মাছটাও তার মা চেখে দেখছে, আবার যে পুজো দিচ্ছি সেই ব্যাপারটাও কিন্তু আমাদের কাছে ক্লিয়ার করছে না। অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা লাড্ডু খাওয়ার জন্য বজরংবলীর পুজো দেয়, কারণ বাড়িতে তো আর এমনি এমনি মিষ্টি আসতে পারে না, কাজে ওইটা করে একটা ভরংবাজি করে, এই পুজো করলাম, এই লাড্ডু আনলাম, কোথাও পাওয়া যাচ্ছে না, অমুক জায়গা থেকে আনলাম, মানে সবটাই হচ্ছে তোমার অনলি ফর ভিউয়ার্স ঠকানো, ঠিক আছে? দেখো, আমার ভিডিও থেকে যেটা আমি দেখছি তো সেটাই তো আমি ভিউয়ার্সদের সামনে তুলে ধরবো, তুমি যেটা দেখাচ্ছ সেটাই তো বলবো, এমন তো নয় তোমার ঘরের ভেতর গিয়ে আমি উঁকি মারছি, তাই তো? ঘরের ভেতর উঁকি মারতে হচ্ছে না, কারণ ঘরের সব প্রাইভেট জিনিস পাবলিক হয়ে গেছে, সেখানে আর কি লুকোনো থাকতে পারে, ঠিক আছে? যেখানে সিক্রেট রুমটাও মানুষের বেডরুমটাও কন্টেন্ট হয়ে যায়, সেখানে আর কোনটা তার প্রাইভেট থাকে থাকে না, ঠিক আছে? এইবার দেখো, বাবা রান্না করে খাচ্ছে, মা যে রান্না করে রেখে যায়নি সেটা কিন্তু বেচুর ভিডিও থেকেই প্রমাণ হয়ে গেল। বাবার জন্য এই বাজার করলাম, বাবার জন্য সেই বাজার করলাম, বাবার জন্য মাছ এনে রাখলাম, তার মানে বাবার জন্য কাঁচা জিনিস এনে রাখলাম, বাবার জন্য কোনো কিছুই রান্না করে যায়নি, অথচ বাবার রান্না করা জিনিসগুলো মার গিলতে বিন্দুমাত্র সংকোচ হয় না। এবং সেই ব্যাপারে বেচুর বক্তব্য, মার রান্না বাবা অত পছন্দ করে না, সব জিনিসে খুদ ধরে, কাজেই সেই ক্ষেত্রে বাবার রান্না মা খেয়ে দেখছিস কতটা ভালো। আরে ভাই, দুটো সম্পর্কই যেখানে মিল খায়নি সেখানে যে দুজন সাপে নেউলের সম্পর্ক হবে এটাই স্বাভাবিক। আজকে কিমা বলছে যে তার মনিকা, বুঝতে পারছো, মনি কাকিমা তার নিজের রান্না করতে ভালো লাগে, তার জন্য সে নিজের রান্নাঘরটা নিজের কবলে মানে করায়ত্ত করে রেখেছিল, অর্থাৎ সেখানে তার বৌমাকেও সে স্থান দেয়নি। কখন স্থান দিয়েছে? যখন সে নিজে পারেনি, যখন সে অন্য জায়গায় পাড়া ঘুরতে গেছিল, যখন সে অন্য কাজে ব্যস্ত থাকতো, তখন সে ছেলের বউকে রান্নাঘরের দায়িত্বটা ছাড়তো। এই যে লোকে বলে না, টিনু রান্নাঘরে রান্না শেখেনি, পাঁচ বছর সংসার করেছে, রান্না করতে জানে না, আরে ওকে রান্না করতে দেবে তবে তো রান্না করবে। এরকম অনেক বাড়ি আছে যাদের বাড়িতে জানো তো রান্না কেউ কাউকে দিতে চায় না, অর্থাৎ এটা তোমার শাশুড়ি থাকলেও হতে পারে বা বাড়িতে বড় কেউ থাকলেও হতে পারে, মানে ছোটদের ক্ষেত্রে এই অসুবিধাগুলো হয়। যেমন রান্নার কাজ করতে গেলে এমন অনেক হয় যারা রান্না করে, অন্য কেউ রান্না করতে এলে তাকে দায়িত্ব ছাড়তে চায় না, তখন বলে তাকে অন্য কাজ করতে, অর্থাৎ জোগাড় মানে জোগাড়দানির কাজ করতে, অর্থাৎ এটা কেটে দাও, ওটা বেটে দাও, এটা ধুয়ে দাও, সব রান্না এগিয়ে দাও। আর যে রান্না করে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রান্না করে। এই যে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, এটা কিন্তু কোনো খাটনির জিনিস না। আসল খাটনিটাই হচ্ছে যে কোন পদের সঙ্গে কোন পদটা হবে এবং কোন সবজির সঙ্গে কোন সবজিটা কাটা হবে এবং কাটার সাইজ, কাটার পরিমাণ, এটা কিন্তু মেইন ব্যাপার। এইবার সমস্ত জিনিসের সঙ্গে কোন মশলাগুলো যাবে সেটাকে রেডি করে তার সামনে গুছিয়ে দেওয়াটাও কিন্তু একটা বিশাল মেইন পার্ট। তাহলে এই কাজগুলো যখন কেউ করে দেবে না, কেটে বেটে ধুয়ে গুছিয়ে পরিমাণ মতো তাকে সামনে এগিয়ে দেবে, আর যে ব্যক্তি রান্না করবে সে শুধু বসে বসে খুন্তি নাড়বে, সেখানে তার রান্নার প্রশংসায় সবাই পঞ্চমুখ হবে। আর যারা জোগাড় যা জোগাড় করেছে তাদের কোনো এখানে প্রায়োরিটি পায় না। তখন হয়ে যায় যারা এই সাইডে সাইডের কাজগুলো করে তখন কিন্তু তাদের অত্যন্ত মনক্ষুণ্ণ হয়। এটার মধ্যে দিয়ে কিন্তু আমি গেছি, কাজেই আমি এই জিনিসটা জানি। যখন আমার নিজের সংসার হয়েছে তখন কিন্তু আমাকে নিজের কাজটা পুরোপুরি নিজে করতে হয়েছে, অর্থাৎ রান্না শুরুর থেকে শেষ, অর্থাৎ জোগাড় থেকে একদম ধোয়া অবধি সমস্ত কাজটা যখন নিজে করি না তখন অনেকটাই স্যাটিসফাইড হই, কারণ আমি রান্নার কাজে কারোর হেল্প আমার ভালোই লাগে না, আমার কারোর দরকার নেই। হ্যাঁ, আমি তখনই তাকে রান্না করতে দেবো, কেউ যদি এসে বলে আমি সবটা নিজের করছি, তো একদম করো সবটা নিজে, আমি তার সাইডেও যাবো না, তার পাশেও যাবো না, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বো। তার মানে এটা হচ্ছে কি, কেউ একজন প্রায়োরিটি নিয়ে যায়, আরেকজন এখানে খেলো হয়ে থেকে যায়। তো এক্স্যাক্টলি এখানে শাশুড়ি সেই ট্রিক্সটাই চালিয়েছে যে বৌমাকে নিচু দেখাবার জন্য সে নিজে সমস্ত রান্নার দায়িত্বটা নিজে নিয়ে নিয়েছে, এবং যে বাড়িতে ছেলেরা খেতে ভালোবাসে সেখানে যে রান্না করে দেবে তাকেও কিন্তু ভালোবাসাটা উজাড় করে দেবে, এবং সেই ক্ষেত্রে সেই ভালোবাসার মানুষ যদি মা হয় তো স্বাভাবিক বউয়ের থেকে বেশি প্রায়োরিটি মা পাবে, এবং এই জায়গাগুলোতেই শাশুড়িরা বউদের ডাউন করে। তো মনিকা এই কাজটাই করেছে এবং সেটা কিমার মুখ থেকে আমরা শুনছি। এইভাবেই একজন শাশুড়ি তার ছেলের বউকে বাড়ির মধ্যে অপাঙ্ক্তেয় করে রেখেছে, কিন্তু সে নিজের একটা জায়গা করে নিতে পেরেছিল ব্লগিংয়ের মাধ্যমে, অর্থাৎ ব্লগিংয়ের মেইন পার্ট হয়ে সেই জায়গায় সে তার ইম্পর্টেন্স রেখেছিল, এবং ওইখানে গিয়ে শাশুড়ি কিছু করতে পারছিল না। তার জন্য মাঝে মাঝে রান্নার চ্যানেল, মাঝে মাঝে এটা ওটার চ্যানেল নিয়ে ব্যস্ত হয়ে পড়তো না। দেখো কোনো চ্যানেলে কিন্তু তোমার কাজে আসেনি, এবং অ্যাকচুয়ালি এই মহিলার কোনো ইমপ্রেশন নেই। কোনো চ্যানেল চালাতে গেলে যে মুখভঙ্গিমা, ইমপ্রেশন, এক্সপ্রেশন এগুলো লাগে সেটা এর মধ্যে নেই। কথা থ্রোয়িংটাই তো নেই। এই যে মানে তোমার ডায়লগ দেয়, দেখবে কথার মধ্যে কোনো মানে কি বলবো একটা মধুরতা নেই, সবকিছুই কাট কাট। তো এর হাজব্যান্ডেরও কথাবার্তার মধ্যে কিছু ছন্দ আছে, আর ছেলে তো বলতে বলতে খানিকটা শিখেছে। অ্যাকচুয়ালি এই জায়গায় এই মহিলা মার খেয়ে গেছে, কাজে ওইখানে বউকে সহ্য করতেই হতো, কিছু করার নেই। কিন্তু ছেলের ব্রেন মোটামুটি বসে বসে ওয়াশ করতো, যাতে বউয়ের সঙ্গ ছেলে বেশি না পায়, তার চেষ্টা সে চালিয়ে গেছিলো। যাই হোক, আজকের ডেটে সে সফল, বউ ছাড়া করতে পেরেছে বাড়ি, এবং নাতিটাকেও মা ছাড়া করতে পেরেছে। এতটাই মানে কুটিল স্বভাবের এই মহিলা। এই কথাও কিমার মুখ দিয়ে ভবিষ্যতে বেরোবে, তোমরা দেখে নিও। আজকে ছেলের সঙ্গে মায়ের এই সম্পর্ক বা মায়ের সঙ্গে বউয়ের নিয়ে যে কথাগুলো কিমা বের করছে, ভবিষ্যতে এটাও বার করবে যে ওই বাচ্চাটাকে কিভাবে মা ছাড়া করেছে এবং কে এর পেছনে প্রধান দায়ী। এই কথাও একদিন কিমা কিমার মুখ দিয়েই বলবে, এবং সেই দিনটার অপেক্ষায় আছি বলতে পারো। যাই হোক, এই জিনিসগুলো তো দেখছি। এবার দেখো সব থেকে বড় কথা, ঠাকুরের সিংহাসন একেবারে সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেললো, অথচ পূজার মূল বিষয়গুলোই এখানে থাকে না। এর মামাতো বোনের ভিডিওতে দেখছিলাম এর মেয়ে, মানে মামাতো বোনের মেয়ে কি সুন্দর ঠাকুর পুজো করছে। বেচুর মার মানে বেচুর মামার বাড়িতে তার দিদিমার ঠাকুরগুলো, ঠিক আছে, অর্থাৎ বেচুর দিদিমার ঠাকুর। তো সেখানে ঠাকুর ঘরে পুজো আর্চা করছে দেখছি। সেখানে বেচুর ছেলে বলছে এ আর কি ঠাকুর, আমাদের এর থেকে বড় ঠাকুর। সেখানে এই বোনের মেয়েটা বলছে একদম মিথ্যা কথা বলে, ওদের গোপাল তো আমাদের গোপালের থেকেও ছোট। এই যে কথাটা শুনলাম না, বিশ্বাস করো আমার মনটা সাংঘাতিকভাবে ভেঙে গেল। এই যে বেচুর ছেলে অ্যাকচুয়ালি বেচুর দিকেই যাচ্ছে, অর্থাৎ মিথ্যে কথা, অর্থাৎ না বুঝে কথা, হয়তো ছেলেটা সেভাবে বোঝেনি, ঠিক আছে, কিন্তু সেখানে সে তুলনা করতে শিখে গেছে যে এদের ঠাকুর আর কি, আমাদের ঠাকুর এই, এদের বাড়ি আর কি, আমাদের বাড়ি ওই। মানে এই যে তুলনাটা দেখো ঠাকুর থেকে শুরু হয়ে গেছে, তার মানে এর বাবা, ঠাকুমার, দিদা, দাদুর সমস্ত লোকের চারিত্রিক যে একটা নেগেটিভিটি এই বাচ্চাটার মধ্যে বাসা বাঁধতে শুরু করে দিয়েছে। কারণ মিথ্যা কথা যে বেচুরা প্রতি পদক্ষেপে বলে, আর এরা যে টোটাল স্বার্থবাজ একটা ফ্যামিলি, সে তো প্রত্যেকে বলছে, আমরা আগে থেকে জানি, অনেক দিন থেকে চেঁচাচ্ছি। বেচুর চরিত্র আজকে কিমা খুলতে বসেছে, কারণ কিমা এখন ওই বাড়িতে ঢুকতে পারছে না। আজকে বেচু যদি আবার কিমাকে সমাদরে জোরপূর্বক আদরপূর্বক তার বাড়িতে আবার ঢুকতে দেয়, এই কিমাই আবার পাল্টি খেয়ে যাবে, আবার পাল্টি খেয়ে যাবে এবং পাল্টি খেয়ে বলবে ঝগড়াঝাটি কোন ভাই বোনের মধ্যে না হয়, সেখানে ভুল বোঝাবুঝি কার মধ্যে না হয়, সেখানে এইরকম দোষারোপ কে না করে। তো আমার রাগ হয়েছিল তাই আমি বলেছিলাম। তো কিমার এটাই চরিত্র, সেটা আমরা জানি, কাজে কিমার কথা এখানে কেউ আমরা প্রায়োরিটি দিচ্ছি না। কিন্তু বেচুও যে ধোয়া তুলসী পাতা নয়, বেচুও যে সবাইকে ইউজ করে, বেচুও যে তার সুবিধা মতো সবাইকে কাজে লাগায় এবং কাজ ফুরিয়ে গেলে সবাইকে তার দৌড় থেকে বিদেয় করে দেয় পিছনে লাথিটা মেরে, তো সেই কথাটাই তো আমরা এখানে মানে লোকের সামনে তুলে ধরতে চাইছি। সেটা ওরা স্বীকার করুক চাই না করুক, আমাদের বলা কাজ আমরা বলবো। এবার স্বীকার করা না করা যার যার প্রাইভেট ব্যাপার, যার মনে হবে ঠিক বলছি তো তারা বিশ্বাস করবে, আর যার মনে হবে না ঠিক বলছি না তারা বিশ্বাস করবে না। সবার কাছে সবার স্বাধীনতাই মেইন। কাজে কারোর মাথায় আমরা চড়ে বসিনি, কারোর ব্রেন আমরা ওয়াশ করতে বসিনি, আমরা শুধু যুক্তি দিয়ে কারোর কথা খণ্ডন করতে পারি, শুধু এটুকুই করতে পারি। এইবার বিশ্বাস করা না করা সমস্তটাই যার যার তার তার ব্যাপার। তো এটুকুই বলার ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের মতামত অবশ্যই আমার কাছে ভীষণ প্রয়োজনীয়। আর প্রতিটা পয়েন্ট, প্রতিটা কথা তোমরা যে বলে যাও না, আমি মেমোরাইজ করার চেষ্টা করি এবং সেগুলো আমার ভিডিওতে বলারও চেষ্টা করি। তো সেই রকম কোনো পয়েন্টস যদি তোমাদের মনে হয় যে বলার দরকার, তো অবভিয়াসলি কমেন্টসের মাধ্যমে আমায় জানিও, আমি সেটাকে নিয়েও আলোচনা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, হাইপ করো। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। Tata, bye.